শান্তনুদা, 15 তারিখ তো চলে আসলো, 15 নভেম্বর।
বল। একদম।
তা কলকাতা কোন কোন প্লেয়ারকে রিলিজ করতে পারে, কোন কোন প্লেয়ারকে রিটার্ন করতে পারে, আমরা একটু লিস্টটা তাহলে আলোচনা করে নিই নাকি?
হুম। একদম।
তাহলে বল, প্রথম নাম ভেঙ্কটেশ আয়ার।
হ্যাঁ। ও বাবা, 23.75 কোটি, এ তো আগে রিলিজ করবে, কেননা সেই হিসাবে পারফরমেন্স করতে একদম পারেনি।
হ্যাঁ, তারপরে বলছি আন্দ্রে নোকিয়া,
হুম। নোকিয়া তো আগে, ও এই পিচে চলবে না।
তাহলে নোকিয়া রিলিজ, তাই তো?
হ্যাঁ, একদম রিলিজ।
হ্যাঁ, জনসন, স্পেন্সার জনসন।
অস্ট্রেলিয়ার পিচ আর এই পিচের মধ্যে আকাশ পাতাল পার্থক্য, তাই আগে রিলিজ করবে।
আচ্ছা, মঈন আলী।
মইন আলী চলবে না, কেননা ও একজন অলরাউন্ডার পারফরমেন্স হিসাবে কিন্তু পারফর্মই করতে পারেনি। 2 কোটি টাকা পুরো ওয়েস্ট, মানে পুরো ওয়েস্ট গেছে।
আর স্পিন অলরাউন্ডার একটু কমই চলে আইপিএলে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, রহমতুল্লাহ গুরবাজ নাকি কুইন্টন ডিকক, কে রিলিজ হবে কে রিটার্ন হবে?
দেখ, আমি কিন্তু গুরবাজকে কিন্তু রিলিজ করব, আর কুইন্টন ডিককে কিন্তু আমি রিটেন করব।
আচ্ছা আচ্ছা
কেননা উইকেট কিপার কিন্তু হিসাবে কিন্তু আর পারফরমেন্স হিসাবে কিন্তু কুইন্টন ডিকককে রাখবে কলকাতা।
আচ্ছা, আর একটা বড় নাম বলছি, সবাই যেটা চর্চা হালকা পাতলা রয়েছে চারিদিকে, আন্দ্রে রাসেল, 12 কোটি।
বল। হ্যাঁ, ওকে তো রাখবেই, ওকে রিটেন করবেই কলকাতা।